আজকে দই কাতল করবো। হ্যাঁ
হ্যাঁ, তাও ভালোই হয়, তাহলে আমি দইটা নিয়ে আসি।
তুই তো লেজা খেতে ভালোবাসিস।
হ্যাঁ, তুমি এক কাজ করো, তাহলে তুমি মাছটা ধুয়ে নাও, আমি তাহলে বাজার থেকে দইটা নিয়ে আসি।
যা।
এই যে টক দইটা নিয়ে যাচ্ছি, বাড়ির পাশেই বাজার।
মসুরের ডাল রান্না করব
কি দিয়ে?
আজকে। মসুরের ডাল পেঁয়াজ দিয়ে রান্না করবো। হ্যাঁ, এটাই ভালো লাগবে।
হ্যাঁ, এর আগের দিন তো মাছের মাথা দিয়ে খেলাম। আচ্ছা, কি কি রান্না করবা?
এই যে ধনে পাতা দিয়ে দুধ কচুর পাতা বাটা করবো, মসুরের ডাল।
হ্যাঁ,
আর তুই তো বললি দই কাতল করো।
ও হ্যাঁ, দই দই কাতল মাছ কই?
আছে আনি। এই যে ডাল দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কত সুন্দর পাতাগুলো।
গাছগুলো তো অনেক বড় বড় হয়েছে।
এগুলো সব ছোট ছোট গুলোই নিয়ে আসলাম।
এগুলো বাটবা না?
ধনে পাতা দিয়ে বাটা করবো,
ও,
সেন্ট ভালো বাড়ায়।
ধনে পাতা দিলে সব কিছুতে সেন্ট ভালো বাড়ায়।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কটা রসুন। ধনে পাতা দেইনি, ভুলে গেছি।
ধনে পাতা কি কুচি কুচি করে দেবে না এমনি?
হ্যাঁ, ওর সাথে এমনি ছোট করে দেবো।
এখন যত দাম ধনে পাতার।
দামের গুলো ভালো লাগে জানিস,
হ্যাঁ, এটাও ঠিক। আর কদিন পর সস্তা হবে, তখন আর স্বাদ লাগবে না।
সস্তা হয়ে গেলে স্বাদ লাগে না। ভাত হয়ে গেছে, ভাত নামাবো।
আর ডাল?
ডাল আর একটু ফুটুক। ডাল মসুরের ডাল না, যত জাল দেওয়া যাবে তত টেস্ট লাগবে। ফুটে গেছে। আর একটু
ডালটা তো গলেও গেছে।
মসুরের ডাল বেশি জাল দিলে টেস্ট আসে ভালো। আর প্রেশারের ডাল ভালো লাগে না। মসুরের ডাল যদি প্রেশার রান্না করা যায় না, ওটা ভালো লাগে না। তেল দিয়ে দেবো। শাকটা আগে ভাজবো, কালো জিরা, রসুন, লঙ্কা আর পাতা, দুধ কচুর পাতা, পাতা ধনে পাতা দিচ্ছি।
লঙ্কাটা একটু সিদ্ধ হবে তো, লঙ্কাটা রসুনটা, ওই জন্য হালকা জল দিয়ে দিলাম।
কতটুকু কমে গেল দেখো।
আরো কমবে ভাজার পরে।
না হয়নি নাকি ওটা?
না, আর একটু হবে। জলে যে রস থাকলে যে ফ্যান ফ্যান একটা আওয়াজ আসে। এই যে মাছের জলে দেবো।
বাটবা?
ডাল গলে গেছে, জল দিয়ে দিই।
সোমবার কিসে দিবা কড়াইয়ে?
ডালটা কত তাড়াতাড়ি গললো। মসুরের ডাল জন্য আমি প্রেসারে দিলাম না। লবণ, সামান্য হলুদ, আদা, জিরে, লঙ্কা বেটে নেব। অল্প পোস্ত বেটে নিই। লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু হাত দিয়ে ই করে নেই। হ্যাঁ,
এটা কি মাছের গায়ে মাখিয়ে দিবা নাকি?
হ্যাঁ, মাছের মধ্যে দেব।
মাছগুলো এর ভিতর দিবা।
এই যে দইটা একটু ফাটায় নিছি, দইটা দিয়ে দেবো এর মধ্যে।
টক দই।
টক দই।
মনে হচ্ছে আজকে হেভি টেস্ট হবে তরকারি। এর ভিতর কি কি আছে?
আদা, লঙ্কা, জিরা, একটু পোস্ত আর দই পেস্ট।
সব পেস্ট।
একটু জল দিয়ে দিলাম হালকা। এর মধ্যে মাছ দিয়ে দেবো, এটার মধ্যেই দেবো,
মাছগুলো ডুবাই ডুবাই একটু মাখায় দিতে তাহলে ভালো হতো।
এর মধ্যে দেবো, দিয়ে মাখতে হবে।
দিয়ে দাও। হ্যাঁ দাও। দই কাতলা না? মনে হচ্ছে তরকারিটা হেভি টেস্ট হবে।
তো বন্ধুরা, আপনারা যারা যারা এরকম করে দই কাতলা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন, আর যারা খাননি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
বাড়িতে বানায় খাইয়ে দেখবে।
করবা
10 মিনিট 15 মিনিট ঢেকে রাখবো। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কার তেজপাতা,
ভাজবা নাকি শুকনো লঙ্কা তেজপাতা?
ডাল সম্বারা দেবো।
ও
এই যে ডাল সম্বারা, পেঁয়াজ আর রসুন। ডাল দিয়ে দিলাম। লবণ হলুদ ঠিক হয়েছে
একদম চেক করে দেখছো নাকি?
না? না, এই সোমবারে ঠিক পাওয়া যায়। ডাল হয়ে গেছে, নামাই দিই।
গরম আছে কিছু দিয়ে ধরো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। তেজপাতা আর লঙ্কা, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজতে টাইম লাগবে। করে কারি পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আধা ঘন্টা এই করার কমলা।
অনেকক্ষণ আগেই করা হয়েছে।
মাছগুলো দিয়ে দিলাম।
এখন কি এটাকে ঢেকে রাখবা?
হ্যাঁ,
কতক্ষণ?
15-20 মিনিট।
ঝোল দেবে না?
হ্যাঁ, একটু জল দেবো।
বেশি ঝোল দেবে না।
মাছটা তো সিদ্ধ হবে। এটা কি হবে?
আজকে ওই
শাকটা বেটে নেব।
শাক, রসুন, লঙ্কা।
হ্যাঁ, শাক, রসুন, লঙ্কা, ও অল্প একটু তো ধনে পাতা দিলাম।
হ্যাঁ, একটুখানি ধন্যবাদ আছে।
দেখি কেমন হয়েছে।
তো দারুণ বেরিয়েছে। অনেকক্ষণ তো ফুটলো, এবার নামিয়ে দাও।
একটু সর্ষের তেল দিয়ে।
বোতলের তেলটাও শেষ হয়ে গেছে, ভরতে হবে। মাছের পিসগুলো অনেক বড় বড়। দুধ কচু আর ধনে পাতা বাটা একসাথে। কেমন হয়েছে এটা?
দারুণ হচ্ছে।
ভালো হয়েছে।
এটা কি আছে?
একটা মসুরের ডাল
মসুর ডাল কি দিয়ে এটা না,
এমনি রান্না করছি।
এমনি
শুধু মসুর ডাল। আর ওটা কি মাছ? কাতল মাছ,
দই কাতলা।
দই কাতলা।
দই কাতলা।
ডাল দিও তো বাবা, দেখি ডালটা কেমন হয়েছে। ডালটা সেই সুন্দর হয়েছে, সেটা যদি ঝুড়ি ঝুড়ি পাঁপড় ভাজা হতো আরো ভালো লাগে। এরপরে পাঁপড় ভাজা একদিন, হ্যাঁ পাঁপড় দিয়ে ডাল করবা।
হুম।
ডালটা নিয়ে দেখো, দই কাতলাটা নিয়ে নিলাম, একটু লঙ্কাটা রসটা নিয়ে নিই, বেশি নিলে ঝাল লেগে যাবে।
এরকম রান্না একদিন মাঠে গিয়ে করে খেতে হবে, মাঠে খেতে হবে।
খেতে হবে। হ্যাঁ, মাঠে বেগুন ভাজা দিয়ে ভাত খেলেও ভাত শেষ হয়ে যায়।
সর্ষের ফুল হোক তখন।
সেই হয়েছে। কারি পাতা, দারুণ হয়েছে। মাছটা খেয়ে দাও।
এমনি খুব ভালো লাগছে। মাছটা তাজা মাছ ছিল কি না।